মানসিক লক্ষণের সমৃদ্ধে ভরা মেটেরিয়া মেডিকার মধ্যে যতগুলো ভালো ঔষধ আছে তার মধ্যে ক্যানাবিস ইন্ডিকা অন্যতম। মানসিক রোগ এবং তার সাথে সম্পর্কযুক্ত জটিল রোগ আরোগ্য করতে লক্ষণগুলোর গুরুত্ব অপরিসীম। আজকের ভিডিওতে মেডিসিনটির কয়েকটি মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে মেন্টাল ডিজিজ এবং তার সাথে সম্পর্কযুক্ত জটিল রোগ আরোগ্য করতে সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই ক্যানাবিস ইন্ডিকার সাতটি মানসিক লক্ষণ রয়েছে। ঔষধ সিলেক্ট করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এই সাতটি মানসিক লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের কিন্তু মানসিক রোগ আরোগ্য করতে খুব সুবিধা হবে। এবং এই মানসিক রোগের সঙ্গে আরও কিছু রোগের সম্পর্ক আছে, সেগুলো একটু জটিল জটিল প্রকৃতির রোগ হয়। এই জটিল প্রকৃতির রোগও কিন্তু আরোগ্য করতে এই মানসিক লক্ষণের বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আপনাদের আমি অনুরোধ করব আপনারা এগুলো মনোযোগ দিয়ে শুনুন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে মেইন মেইন হেডেগুলো লিখে নিতে পারেন। তো মানসিক লক্ষণ নাম্বার ওয়ানে রয়েছে সময়, স্থান ও বর্ণনা বাড়িয়ে বলে। যদি এই ক্যানাবিস ইন্ডিকার রোগী হয়ে থাকে তাহলে এই বিষয়গুলো তারা বাড়িয়ে বলে। এই সময়, স্থান এবং বর্ণনা, এই তিনটি বিষয় বাড়িয়ে বলার হ্যাবিট বা আচরণ তাদের মধ্যে থাকবে। এবার আমি এইগুলো সুন্দর একেবারে পার্ট পার্ট করে বলি। নাম্বার এতে সময় বা টাইম সম্পর্কে এরা কিন্তু বাড়িয়ে বলে। কীরকম বলে একটু বিশ্লেষণ করে বলি। ক্যানাবিস ইন্ডিকার রোগী অল্প সময়কে দীর্ঘ সময় ভাবে, সময় তাদের কাছে অতিবাহিত হতে চায় না, তার জন্য কিন্তু এই ভাবার উৎপত্তি। কারণ ক্যানাবিস ইন্ডিকার যদি রুগী হয় তাদের সময়টা যেতেই চায় না, সেই জন্য ওই সামান্য সময়কে অনেকটা সময় বলে তারা ভাবে। এক ঘন্টা সময়কে তারা পাঁচ ঘন্টা মনে করে। এক ঘন্টা পূর্বে সে জলপান করেছিল রুগী। তো আপনি যদি আপনি যদি বলেন যে ঘন্টাখানেক আগেই তো আপনি জলপান করেছেন, পুনরায় কেন আপনি জলপান করছেন? তিনি সঙ্গে সঙ্গে উত্তর দেবেন, কই আমি তো সেই অনেকক্ষণ আগে জলপান করেছি। তাহলে বিষয়টি কেমন হলো দেখুন। ক্যানাবিস ইন্ডিকার রুগী যে ঘন্টাখানেক আগে জল খেয়েছে, যে কোনো কাজ ঘন্টাখানেক আগে করেছে, তার এটা ধ্যান ধারণা থাকে না, এগুলো তার ধ্যান ধারণার অতীত হয়ে যায়। যে কোনো জল খাবে যে এটা নয়, যে কোনো কাজ ধরুন পাঁচ মিনিট আগে করেছে, মনে করেন পাঁচ মিনিট আগে ঘর ঝাড় দিয়েছে, পুনরায় আবার সে ঘর ঝাড় দিয়েছে, তার মনে নাই যে পাঁচ মিনিট, সে এই পাঁচ মিনিটের সময়টাকে দীর্ঘ লং টাইম মনে করে। তো যদি ক্যানাবিস ইন্ডিকা রুগী হয়ে থাকে তাহলে সময় সম্পর্কে বাড়িয়ে বলতে পারে। এবার নাম্বার বিতে আসি। বিতে সে স্থান বা প্লেস সম্পর্কে। কোনো নির্দিষ্ট স্থানের জিনিস, যে কোনো কোনো একটা নির্দিষ্ট স্থানের জিনিসকে তিনি কিন্তু ভয়ানক দূরে আছে বলে মনে করেন। পাশের পাশের ঘরে যদি কোনো একটা জিনিস থাকে তিনি সেটাকে পাশের গ্রামে আছে বলে মনে করেন। তাহলে এটাও বোঝা গেল বিন নাম্বারটা যে স্থান বা প্লেস সম্পর্কে সেও কিন্তু বাড়িয়ে বলে বা বাড়িয়ে ভাবে। এবার নাম্বার থ্রিতে আসি বর্ণনা বা ডেসক্রিপশন সম্পর্কে। বর্ণনাও বাড়িয়ে বলে। এক হাত লম্বা কোনো জিনিসের বর্ণনা করতে গিয়ে তিনি কিন্তু দশ হাত লম্বা বানিয়ে দেয়। বেশ, আপনারা মানিক বন্দ্যোপাধ্যায়ের তাসের ঘর একটা গল্প আছে, আপনারা যদি সে গল্পটা পড়েন তাহলে ওই গল্পের নায়িকার নাম হচ্ছে শৈল। তো শৈল একটা গ্রাম্য মেয়ে, তার বিয়ে হয় একটা বড় লোকের বাড়িতে, তার শাশুড়ি মোটামুটি টাইপের মহিলা। তো শৈল গিয়ে তার বাপের বাড়ির কথা তার শাশুড়ির কাছে বাড়িয়ে বাড়িয়ে বলতো, মানে আমরা যেটাকে চাটাম বলি। হ্যাঁ, আমার বাবার বাড়ি হ্যান আছে, আমার বাবার বাড়ি যে গাভী আছে পনেরো কিলো দুধ দেয়, আমার বাবার বাড়ি যে পুকুর আছে সেই পুকুরের রুই মাছগুলো কুড়ি কিলো তিরিশ কিলো এরকম বর্ণনা করতো। এবার এইগুলো তো সবাই পছন্দ করতো না। তো এই যে যে শৈলর যে চারটি চাটাম, তার বাবার বাড়ির যে চারটি চাটাম, তার শাশুড়ি কিন্তু পছন্দ করতো না, তার শাশুড়ি কিন্তু রেগে যেত। এবং এই চারটি চাটামের কারণে একদিনকে এক সময় এমন এক সময় আসে যে তার শাশুড়ির সঙ্গে তার কিন্তু একটা অন্তত গণ্ডগোল লেগে যায়। তো বিষয়টা হচ্ছে এই যে ক্যানাবিস ইন্ডিকা রুগী যদি হয়ে থাকে তাহলে তার এই বাড়িয়ে বলার হ্যাবিটটা পাওয়ার সম্ভাবনা বেশি। তো আপনাদের তিনটি বিষয় বলেছি, এবার তিনটি বিষয়ে যে কোনো রুগী বাড়িয়ে বলবে এমন তো নয়, তবে একটা না একটা থাকতেই হয়। ক্যানাবিস ইন্ডিকার যদি রুগী হয় তাহলে সময় বা টাইম, স্থান বা প্লেস আর বর্ণনা বা ডেসক্রিপশন এই সম্পর্কে কিন্তু বাড়িয়ে বলবেই। নাম্বার টু মানসিক লক্ষণে আসি ফুর্তিবাজ। এক এক সময় ক্যানাবিস ইন্ডিকার রুগীরা আনন্দে মাতোহারা হয়ে ওঠেন, হেসে গেয়ে নেচে চারিদিকে মাতিয়ে তোলেন। তখন তার মুখ দিয়ে আনন্দের ভাষা বেরিয়ে আসে, খুব উচ্ছ্বাসিত ও আনন্দিত হয় হয়। তো ক্যানাবাস ক্যানাবিস ইন্ডিকার রুগীরা কিন্তু ফুর্তিবাজ, একেবারে বিন্দাস লোক, সবসময় আনন্দে থাকতে ভালোবাসে। মানসিক লক্ষণ নাম্বার থ্রিতে আসি প্রলাপ। প্রলাপ মানে হচ্ছে বাজে বকা, খুব বেশি কথা বলা, কথা বলা আর কি। সে খুব বেশি প্রলাপ বকে ও হাসে, হাসেও বেশি আর কথাও বলে বেশি। ভূত প্রেত জন্তু দানব ইত্যাদি সম্পর্কে কিন্তু অদ্ভুত অদ্ভুত কথা বলে। তাহলে আমরা এটাও জানলাম যে ক্যানাবিস ইন্ডিকার রুগীরা কিন্তু প্রলাপ বেশি বকে, মানে বেশি ঘন কথা বলে এবং সে বেশি হাসেও। তো কোন বিষয়গুলো নিয়ে কথা বলে? ভূত নিয়ে বলতে পারে, প্রেত নিয়ে বলতে পারে, জন্তু বা দানব নিয়ে কথাবার্তা তারা কিন্তু বেশি প্রলাপ বলতে পারে।
মানসিক লক্ষণ নাম্বার ফোরে আসি, অদ্ভুত শ্রবণ শক্তি। শ্রবণ শক্তি তার প্রখর, তিনি বহুদূরের শব্দ শুনতে পান, কানে গুনগুন শব্দ শোনেন, কখন বা তিনি বলেন কানের মধ্যে যেন জল ফুটছে। এই যে শ্রবণ শক্তির প্রখরতা আমাদের কিন্তু আরও রেমেডিসে আছে, তারা শুনতে পায় অনেক দূরের কথা যেগুলো অন্যান্য মানুষের সাধারণত শুনতে পায় না। সেটা হচ্ছে আমাদের সাইলেসিয়ার রুগী আছে, কফিয়া ক্রুডার রুগী আছে। আপনারা যদি মেটেরিয়া মেডিকা ভালো করে পড়েন তাহলে দেখতে পাবেন যে তাদের অদ্ভুত শ্রবণ শক্তির ক্ষমতা আছে। আমাদের ট্রিটমেন্ট করতে গিয়ে এরকম টেন্ডেন্সি রুগীদের পাওয়া যায়। দেখবেন অনেক মহিলারা বলে আমি রাত জেগে অনেক দূরে কেউ কান্না করছে বা অনেক দূরে কেউ আর্তনাদ করছে, কেউ চিৎকার করছে বা ভয়ের কোনো গর্জন সে শুনতে পায়, এরকম ধরনের কথা বলবে। এবং তার জন্য তার জন্য যদি কোনো অনিদ্রা রোগ আসে তাহলে আপনি তাকে কফিয়া ক্রুডা দিতে পারেন যদি অনিদ্রা রোগ আসে। কেননা কফিয়া ক্রুডার রুগীরাও কিন্তু এই অদ্ভুত শ্রবণ শক্তির অধিকারী আমাদের এই ক্যানাবিস ইন্ডিকার মতো। তো রিয়েলি কথা হচ্ছে যে আমরা এটা জানলাম যে ক্যানাবিস ইন্ডিকার রুগীরা কিন্তু অদ্ভুত শ্রবণ শক্তির অধিকারী। মানসিক লক্ষণ নাম্বার ফাইভে আসি, অমনোযোগী মন। ভীষণ অমনোযোগী মন, ভালো করে কোনো বিষয় মনোসঙ্গে মনোসংযোগ সে কিন্তু করতে পারে না, এমনকি ডক্টরবাবুর কথাও মানে খুব অমনোযোগী। আর ডক্টরবাবু যদি রুগীর সঙ্গে যদি একটা কথা বলে, মানে একটা সেন্টেন্স, ধরুন সে একটা সেন্টেন্স বলবে, সেই সেন্টেন্সের দশটা শব্দ দশটা শব্দ রয়েছে। ক্যানাবিস ইন্ডিকা রুগী যদি হয় তাহলে তার দশটা শব্দ শোনার ক্ষমতা নেই, সে শোনে না, দশটার মধ্যে তিনটে শোনে আর সাতটাই বাদ দেয়। তো সুতরাং অবশ্যই অবশ্যই এই ক্যানাবিস ইন্ডিকার রুগী কিন্তু অমনোযোগী মনের অধিকারী। মানসিক লক্ষণ সিক্সে রয়েছে অবান্তর প্রত্যক্ষ। অবান্তর প্রত্যক্ষ মানে যে জিনিসটি সত্যি সত্যি পৃথিবীতে নেই, এই ক্যানাবিস ইন্ডিকার রুগীরা সেগুলো মনে হয় দেখতে পায়। সেই জন্য এটাকে বলা হয়, বাংলায় বলা হয় অবান্তর প্রত্যক্ষ, আর ইংলিশে বলা হয় হ্যালুসিনেশন। এবার এই অবান্তর প্রত্যক্ষ কোন বিষয়ে দেখে সেটা একবার জানুন। ক্যানাবিস ইন্ডিকা রুগীরা যদি মানসিক রুগী হয়ে থাকে তাহলে এই লক্ষণগুলো আপনি পাবেন। অনেক মৃত ব্যক্তির সঙ্গে তিনি কথা বলেন, তিনি মৃত ব্যক্তিকে সামনে দেখতে পান। এগুলো তো আসলে তো মেন্টাল ডিজিজ, তো তার জন্য এরকমটি লক্ষণগুলো আসে। দেখুন অনেক মৃত ব্যক্তির সঙ্গে তিনি কথা বলেন, দেবদেবীর কথা শোনেন, তারপরে হচ্ছে দেবদেবীর মূর্তি দেখেন। আপনারা একটু খেয়াল করলে এগুলো দেখতে পারেন, একটু মনোযোগ দিয়ে দেখবেন। কোনো একজন পাগল আপনি দেখবেন যে রাস্তা দিয়ে বক বক করতে যাচ্ছে, যেতে যেতে সে একটা গাছকে দেখে কিন্তু নমস্কার করছে। তো আপনি রিয়েলি ভাববেন যে লোকটা পাগল। হ্যাঁ, লোকটা নিঃসন্দেহে পাগল। তাহলে পাগল হলো, সেকে গাছ দেখে নমস্কার করলে তাই বলে আপনি পাগল? কিন্তু রিয়েলি না, ওরা ওই গাছটাকে দেখে মনে করে কোনো দেব দেবী তার সামনে দাঁড়িয়েছে, সেটা দেখে সেটা ভেবেই আসলে রিয়েলি ওরা এই অবান্তরভাবে প্রত্যক্ষ করে, রিয়েলি ওটাকে দেবদেবীভাবে প্রত্যক্ষ করে বিধায় সে কিন্তু নমস্কার করে। তো এই ক্যানাবিস ইন্ডিকার রুগীরা যখন এই মানসিক রোগে আক্রান্ত হয় তখন কিন্তু এই অবান্তর প্রত্যক্ষ এই লক্ষণটি পেতে পারেন। মানসিক লক্ষণ নাম্বার সেভেনে আসি, ভুলে যাওয়া। অতীতের কোনো ঘটনা সে মনে রাখতে পারে না, ভুলে যায়। অতীতের কোনো কিছু বলা তার সাধ্যেরও অতীত। তো দেখুন কেমনটা ভুলো মনের মানুষ, ভুলো অন্য কিছু ভোলে না, অতীতের ঘটনা মানে পাস্ট হিস্ট্রি সে কিন্তু ভুলে যায়। ক্যানাবিস ইন্ডিকার রুগীদের মনে অসংখ্য চিন্তা এসে ভিড় করে, তাই ভুলে যাওয়ার প্রবণতা কিন্তু আসে। মানে এত পরিমাণে চিন্তা তার মনের মধ্যে আসতেই থাকে আসতেই থাকে, তো তার মেমোরি ধরুন চৌষট্টি জিবি ব্রেনের মেমোরি আসে, তার চিন্তা এত আছে যে আটষট্টি জিবি হয়ে যায়, তাই কিন্তু তার এই ভুলে যাওয়ার প্রবণতাটা এসে যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।